যাদের নতুন ফোন কেনার ইচ্ছা আছে কিন্তু বাজেট খুবই কম, মানে 10,000 টাকার মধ্যে, তাদের জন্য আজ আমি নিয়ে এসেছি এমন পাঁচটা দারুণ স্মার্টফোন লিস্ট। এই ফোনগুলো শুধু বাজেট ফ্রেন্ডলি না, পারফরমেন্সও বেশ শক্তিশালী আর দীর্ঘ সময় ধরে ভালো সার্ভিস দেবে। সব ফোনের সাথেই পাবেন বক্সে চার্জার আর স্টোরেজও থাকবে অন্তত 128 জিবি পর্যন্ত। প্রতিটি ফোনের কিছু ভালো দিক আর কিছু সীমাবদ্ধতা আছে, সবই আমি একে একে বলবো, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের লিস্টে 5 নম্বর ফোন infinix hot 60। এই দামে ইনফিনিক্স সত্যি দারুণ একটা ফোন এনেছে। বক্সে পাচ্ছেন 15 ওয়াটের চার্জার, তাই আলাদা করে চার্জার কিনতে হবে না। ভেতরে আছে 5200 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, সহজেই 7 ঘন্টা পর্যন্ত স্ক্রিন অন টাইম পাবেন, মানে ব্যাটারি নিয়ে কোনো দুশ্চিন্তা নেই। ডিসপ্লের দিক থেকেও দারুণ, HD+ panel, সঙ্গে 120 হার্জ রিফ্রেশ রেট। এই দামে এত ভালো ডিসপ্লে সচরাচর দেখা যায় না। ডিজাইনটা দেখলেই বোঝা যায় ফোনটা প্রিমিয়াম, অ্যান্ড্রয়েড 15 বেস সিস্টেমে চলছে ফোনটি। সঙ্গে পাবেন 1 বছরের সফটওয়্যার আপডেট আর 2 বছর পর্যন্ত সিকিউরিটি আপডেট পেয়ে যাবেন। ভিতরে আছে MediaTek Dimensity 7020 5G processor, যদিও একদমই নতুন নয়, তবে দৈনন্দিন কাজ একদম স্মুথলি করে ফেলে। 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা ডিসেন্ট ছবি তোলে, যদিও আলট্রা ওয়াইড সেন্সার নেই, কিন্তু এই দামে সেটা ভ্যালু করে না। সব মিলিয়ে infinix hot 60 এই দামে একটা দারুণ অলরাউন্ডার ফোন। তবে যদি কখনো ইনফিনিক্স নোট 50X আবার 10,000 টাকায় মেলে, তাহলে সেটা আরও ভালো অপশন হতে পারে। আমাদের লিস্টে 4 নম্বর ফোন iQOO Z10 lite। অ্যামাজনে সহজেই পেয়ে যাবেন এই ফোনটা। বাজেট সেগমেন্টে বেশ ব্যালেন্স একটা ফোন বলা যায়। 6000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, সহজেই 7 ঘন্টা পর্যন্ত স্ক্রিন অন টাইম পাবেন। বক্সের সঙ্গে আছে 15 ওয়াটের চার্জার, মানে আলাদা করে খরচ নেই। ক্যামেরা আছে 50 মেগাপিক্সেল মেইন লেন্স, ছবি ভালো তোলে, তবে আলট্রা ওয়াইড সেন্সার নেই। সেলফি ক্যামেরা ঠিকঠাক, আর 4K video recording করা হবে না, তবে এই দামে এটা একদমই ঠিক আছে। ডিসপ্লে হলো HD+ resolution সহ 120 হার্জ রিফ্রেশ রেট। সবচেয়ে ভালো দিকের 1000 নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস, মানে রোদে দাঁড়িয়েও একদম ক্লিয়ার দেখতে পাবেন। আর এছাড়াও আইকিউ দিচ্ছে 2 বছরের অ্যান্ড্রয়েড আপডেট ও 3 বছরের সিকিউরিটি আপডেট। ভিতরে পাচ্ছেন MediaTek Dimensity 6300 processor, স্থিতিশীল, স্মুথ আর হিট হয় না। সব মিলিয়ে iQOO Z10 lite এই বাজেটে একদম সলিড প্যাকেজ। আমাদের লিস্টে 3 নম্বর ফোন realme p3x। এই দামের মধ্যে realme p3x এক কথায় পাওয়ার হাউস। ব্যাংক অফারের পর প্রায় 11,000 টাকায় পেয়ে যাবেন। এর বিশেষ দিক IP68 rating, মানে ধুলো, বালি বা হালকা পানি লাগলেও ভয় নেই। ভেগান লেদার ফিনিশ বডি, হাতে নিলেই প্রিমিয়াম ফিল পাবেন। ভেতর আছে Dimensity 6400 processor, performance smooth আর হিট হয় না। ব্যাটারির দিক থেকেও দারুণ, 6000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, সঙ্গে পাচ্ছেন 45 ওয়াটের fast charging. Display full HD+ 120 hertz refresh রেটের সাথে পাতলা বেজেল আর পাঞ্চ হোল ডিজাইন একদম ক্লাসি লুক দেয়। সফটওয়্যার অ্যান্ড্রয়েড 15, সঙ্গে 2 বছরের অ্যান্ড্রয়েড আপডেট, 3 বছরের সিকিউরিটি আপডেট পেয়ে যাবেন। সব মিলিয়ে 1000 টাকা যদি বেশি দেন, তাহলে realme p3x হতে পারে একদম পারফেক্ট চয়েস আপনার জন্য। আমাদের লিস্টে 2 নম্বর ফোন poco m7 plus। একদমই নতুন লঞ্চ, দাম প্রায় 11,000 টাকার কাছাকাছি। পোকো এবার সত্যি চমকে দিয়েছে। বিশাল 7000 মিলিঅ্যাম্পিয়ারের বড় ব্যাটারি, বক্সেই পাচ্ছেন 33 ওয়াটের ফাস্ট চার্জার, চার্জিং স্পিড দুর্দান্ত। ভেতরে পাচ্ছেন স্ন্যাপড্রাগন 6s Gen 3 processor, পারফরমেন্সও দারুণ আর গরমও খুব কম হয়, গরম হয় না বললেই চলে।
ফুল HD+ display, সাথে 840 নিটস ব্রাইটনেস, মানে বাইরে দেখা যাবে একদম ক্লিয়ার। ডিজাইন প্রিমিয়াম, তবে কভার ইউজ করা ভালো, যেহেতু আইপি রেটিং নেই। ক্যামেরা পারফরমেন্সও ভালো, রঙও বেশ প্রাকৃতিক আসে। অ্যান্ড্রয়েড 15 সহ সঙ্গে আছে 2 বছরের অ্যান্ড্রয়েড আপডেট আর 4 বছর পর্যন্ত সিকিউরিটি আপডেট। একদম প্রিমিয়াম অফার বলা যায়। যারা বড় ব্যাটারি, বড় ডিসপ্লে আর স্ন্যাপড্রাগন প্রসেসর চান, তাদের জন্য poco M7 plus এক কথায় বেস্ট। আমাদের লিস্টের number 1 phone Samsung Galaxy M14 5G। Budget সেগমেন্টে স্যামসাং এর অন্যতম পাওয়ার ফোন। দাম প্রায় 12,000, কিন্তু ফিচার্সগুলো একদম প্রিমিয়াম লেভেলের। 6000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, 25 ওয়াটের ফাস্ট চার্জিং, দুর্দান্ত দুদিন পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাবেন। ভেতরে আছে Exynos 1330 5 nm processor। এই দামের মধ্যে একদম ফ্ল্যাগশিপ লেভেলের পারফরমেন্স। গেমিং, ভিডিও এডিটিং সবকিছু স্মুথ ভাবে করতে পারবেন। 6.6 inches full HD+ 19 hertz display, বাইরে ব্রাইটনেস একদম চমৎকার। 50 megapixel triple rear camera plus 30 megapixel selfie camera। Day লাইটের ছবিগুলো একদম ক্লিয়ার আর ন্যাচারাল টোনে আসে। ডিজাইনও দারুণ, ম্যাট ফিনিশ ব্যাক, হাতে নিলেই সলিড ফিল দেয়। স্যামসাং দিচ্ছে 2 বছরের অ্যান্ড্রয়েড আপডেট আর 4 বছর পর্যন্ত সিকিউরিটি সাপোর্ট। সব মিলিয়ে যারা চান স্যামসাং ব্র্যান্ড, লং ব্যাটারি আর স্মুথ পারফরমেন্স, তাদের জন্য Samsung Galaxy M14 5G নিঃসন্দেহে বেস্ট চয়েস আন্ডার 12K। বন্ধুরা, একটা কথা বিশেষভাবে মনে রাখবেন, এই ভিডিওতে বলা দামগুলো ভারতের মার্কেট অনুযায়ী, বাংলাদেশের দাম একটু হেরফের থাকতে পারে। তাই কেনার আগে অবশ্যই আপনার লোকাল স্টোর বা অনলাইন প্রাইস দেখে নেবেন। সব মিলিয়ে এই পাঁচটা ফোনই এখনকার বাজেটের সবচেয়ে ভ্যালু ফর মানি অপশন। এখন বলুন, আপনি কোন ফোনটা নিতে চান? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ফোনের মধ্যে কোন ফোনটা আপনি ইউজ করছেন, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।